ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের আয়ুষ্মান প্রকল্পের সুবিধার জন্য ট্রাস্ট থেকে একটি অফিস থাকবে। সেখানে আবেদন করলে স্বল্প পয়সায় কিংবা বিনামূল্যে গরিব অংশের মানুষ চিকিৎসা পরিষেবা পাবেন, বললেন ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের সভাপতি ডক্টর মলয় পীঠ। পাশাপাশি তিনি বলেন, হাসপাতাল কর্তৃপক্ষ একটা নির্দিষ্ট জায়গা পর্যন্ত সুবিধা প্রদান করতে পারে। আয়ুষ্মান প্রকল্পের সুবিধা পাবার ক্ষেত্রে রাজ্য সরকারের একটি নির্দিষ্ট পদ্ধতি রয়েছে। সেই পদ্ধতি মেনে কাজ করলে রোগীদের চিকিৎসা পরিষেবা গ্রহণের ক্ষেত্রে সুবিধা হবে। তিনি বলেন, সমাজের প্রতি দায়বদ্ধতা রয়েছে। ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ মানুষের সেবার জন্য খোলা হয়েছে। ত্রিপুরার মানুষ যাতে চিকিৎসার জন্য দক্ষিণের রাজ্যগুলিতে ছুটে যেতে না হয়, এর জন্যই ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের উন্নত চিকিৎসা পরিষেবা প্রদান করা হচ্ছে। এই পরিষেবা দিনের পর দিন উন্নত হচ্ছে। উত্তর পূর্বাঞ্চলের কোনো রাজ্যের হাসপাতালে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের মতো পরিকাঠামো নেই বলেও দাবি করলেন টিএসএমসির সভাপতি ডক্টর মলয় পীঠ।
আমরা আমাদের একটা জায়গা পর্যন্ত করতে পারি, যেটা হচ্ছে আয়ুষ্মান কার্ডের ফর্ম ফিল আপ, সেটা আমরা করেছি। গভর্নমেন্টের একটা নির্দিষ্ট প্রসেস আছে, সেই ধারাবাহিক প্রসেসে খুব তাড়াতাড়ি হয়ে যাবে বলে আমি আশা করি। আমাদের ট্রাস্ট থেকে একটা অফিস থাকবে, দরখাস্ত করলে অল্প পয়সা থেকে বিনা পয়সায় ট্রিটমেন্ট পর্যন্ত সম্ভব। সমস্ত দিক থেকে এনকোয়ারি করে আপনাদের সুপারিশ থাকলে তাদের এই ধরনের স্কিম পেতে অনেক সহজ হবে।
Bureau report, Positive Barta.